Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা গ্রামের বাড়িতে অতিরিক্ত গরমে সবাই মিলে আম ভর্তা খেলাম। আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম, আমাদের সাথে তোমরাও এনজয় করো। আর আম ভর্তা খেলাম, কীভাবে আমরা এনজয় করে খেলাম তোমরা দেখতে থাকো, পুরো ভিডিও দেখবে স্কিপ না করে। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Enjoy the video.
হ্যাঁ, আই তো আর ন তুলি।
আমরা জানি সবাই ছাগল লতা পাতা ঘাস এগুলি খায়, ঘাস নাকি ওদের প্রিয় খাবার। আর গামলাতে বসিয়ে খাচ্ছে। আর এদিকে শুকরের জন্য কচুর শাক রান্না হচ্ছে, বসিয়ে দিচ্ছে চুলার উপরে কচুর শাক। আর এগুলি হলে কিন্তু শুকরগুলোকে খাবার দেওয়া হবে। আর এদিকে দেখো গাছের ভিতরে কত আম, কি ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। আর গরমের ভিতরে আম ভর্তা খাওয়ার মজাই আলাদা। তো আম ভর্তা কে কে পছন্দ করো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আম গরমের একটা রসালো ফল, আর এটা ছাড়া তো গরমের দিন কারোর কাটে বলে মনে হয় না। আম কিন্তু আমার একটা ফেভারিট ফল। কার কার আম খুব পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। আর ছোটো ছোটো গাছে যখন আম ধরে তখন দেখতে খুব ভালো লাগে, আর এগুলি খেতেও তো খুব স্বাদই লাগবে, দেখতে সুন্দর তো খাওয়াতেও খুব সুন্দরই লাগবে। আর এদিকে গ্রামের বাড়িতে মুরগি হাঁস দেখতে খুব ভালো লাগে। বড় উঠান হলে যখন এরা পুরো উঠানে হেঁটে হেঁটে যখন খাবার খায় দেখতে আরও সুন্দর লাগে। আর এদিকে অনেক গাছ গাছড়া লাগিয়ে রেখেছে।
মোবাইলটার লকটা গুলো নাইন জিরো ডাবল।
কি এখন এটা এখন এই রাম
আমি কাকড়া দেখি।
না রে, তুই বালতি গাছ তো উঠেছে, তো তুই থান করো না যে
বাড়ি গেল।
না এনে বাবা নিয়ে চলাইছি এনে
হ্যাঁ হ্যাঁ
বালতি না উপরে তো দুনিয়া দেখি না হালাইছে,
গন্ধ পাল্টে।
উঙ্গা হালাইছে হালাই আর কোন।
ওই পরশু দিন একটা স্টোরি দিয়েছি, বারোশো ভিউজ, বারোশো ছেষট্টি ভিউজ,
বিয়া বিয়া
বারোশো
ছেষট্টি।
ডেলি তোর মেকআপ করতাম পারি না। এটা
ধরো ভাই
ফেসবুক ফেসবুকে ফেসবুকে
মোবাইল ফেসবুক দেখবার টাইম থাকে না আমার।
আরে মোবাইল দেখা অজা তো ফোন করছিল না, দিয়ে রিয়াতে দি দিমু যা তোর মাসি পরে দি দিমু।
অজয় আইতাছে,
আরে মাসি মাসি বল।
এই অজয় লেগে।
আম ভর্তাটা খুব স্বাদই হলো, গরমে কিন্তু আম ভর্তা খেতে খুব ভালোই লাগে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.